মানে তুমি জানো না নতুন আইন হয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার আমার অন্য কিছু কেউ আমার হাত ধরতে পারবে না ও নতুন আইন বেই শরীর দেওয়ার সিদ্ধান্ত হ্যাঁ ওদু ওদু খারাপ আমার এই আমার হুইবে কে বইবে তাহলে না আর যদি হুইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন পনেরো দিন আমরা দুজন তোমার খাটে হবো পনেরো দিন আমরা দুজন আমাকে খাটে হবো তাহলে অধিকার সমান সমান আচ্ছা ঠিক আছে তোমার কাটা শুনলাম না খাড়াও খারাপ কি ওটো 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 এই ও আমার এই চেয়ারে কে বইবে সিদ্ধান্ত ও আমার তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন প্রয়োজনে আমরা দুইজন পনেরো দিন ওই চেয়ারে বসবো আর পনেরো দিন আমার চেয়ারে বসবো বুঝছো তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করতো আমি এসব কিনা টাকা পাবো কোথায় কেন তুমি না বাইরের বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়ে আইছো অর্ধেক তোমার ভাই নেছে অর্ধেক তুমি নেছো এই যে সম্পত্তি আনছো এই যে দিয়ে কিনবা ও ঠিক আছে খাক তোমার চেয়ারও তোমার ঠিক আছে আমি তাহলে নিচেই বসবো এ ওড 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 ওড

বাইরের নেমাতারি শরীর ওনার সিদ্ধান্ত ওনার